টোটো চালকদের জন্য ধামাকা সুখবর, একসাথে ব্যাটারি বদল, রেজিস্ট্রেশন ফ্রি। টোটো চালকদের স্বপ্ন এবার বাস্তব হতে চলেছে। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকে এক যুগান্তকারী ধামাকা অফার নিয়ে হাজির হলো রাহিল এন্টারপ্রাইজ টোটো শোরুম। আধুনিক প্রযুক্তির সানাকা লিথিয়াম ব্যাটারি লঞ্চের মাধ্যমে টোটো চালকদের জন্য শুরু হয়েছে এক অনন্য সুযোগ, যা আগে কখনো দেখা যায়নি। এই বিশেষ অফারে পুরনো চারটি ব্যাটারি দিলেই সম্পূর্ণ নতুন সানাকা লিথিয়াম ব্যাটারি লাগানোর সুবিধা মিলছে। শুধু তাই নয়, পুরনো টোটোর রেজিস্ট্রেশন ও নাম্বার প্লেট সম্পূর্ণ বিনামূল্যে করে দেওয়া হচ্ছে, যা নিঃসন্দেহে টোটো চালকদের জন্য বড় স্বস্তির খবর। রাহিল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আব্দুল কাদির জানান, সানাকা লিথিয়াম ব্যাটারি লঞ্চের মূল উদ্দেশ্য হল কম খরচে উন্নত ও টেকসই ব্যাটারি পরিষেবা দেওয়া। অন্যদিকে ক্লাস্টার ম্যানেজার অভিষেক ঘোষ জানান, শাহিন এন্টারপ্রাইজের সহযোগিতায় এই ধামাকা অফারের মাধ্যমে পুরনো ব্যাটারি দিয়ে নতুন ব্যাটারি লাগানোর সুবিধা চালু করা হয়েছে। এছাড়াও টোটো কেনার ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের মাধ্যমে ফাইন্যান্সের সুবিধা থাকায় ক্রেতাদের জন্য পথ আরও সহজ হয়েছে। ধামাকা অফার পেতে আজই যোগাযোগ করুন উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনা পেট্রোল পাম্পের সামনে অবস্থিত রাহিল এন্টারপ্রাইজ টোটো শোরুমে। দেরি না করে এখনই সুযোগ নিন। ব্যাটারি বদল, রেজিস্ট্রেশন, নাম্বার প্লেট সব একসাথে সম্পূর্ণ ফ্রি।
কি নাম আপনার?
শঙ্কর মুর্মু।
আচ্ছা, বাড়ি কোথায়?
তারাপুর, চাকুলিয়া থানা।
আচ্ছা, কোথায় এসেছেন আজকে এখানে?
আজকে আসছে দুমনায় শোরুমে, টোটো শোরুম।
আচ্ছা, কি জন্য এসেছেন এখানে?
ও নম্বর প্লেট লাগার জন্য।
আচ্ছা, এই টোটো শুরু, টোটো নাম্বার প্লেট, নাম্বার প্লেট হলো আপনার দেখি।
নাম্বার প্লেট হয়ে গেছে আজকে।
আচ্ছা, কদিন আগে দিয়েছিল নাম্বার প্লেট?
তো সপ্তাহ দিন হয়ে যাচ্ছে।
আচ্ছা, সপ্তাহখানেক আগে নাম্বার প্লেট করে দিয়েছে। আচ্ছা, আগে টোটোতে নাম্বার ছিল না, এতদিন থেকে চালাচ্ছিলেন, এখন নাম্বার হয়েছে, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আরও যারা টোটো নিতে চায় তাদেরকে কি বলবেন?
আরও যেন আসে, কাস্টমার আসে এই দুমনা শোরুমে। টোটো তো ভালোই চলছে।
কি নাম আপনার?
আফজাল হোসেন।
আচ্ছা, কি নিয়েছেন আপনি এখানে?
এখানে টোটো নিয়েছি।
কতদিন হলো নিয়েছেন?
এ প্রায় পনেরো দিন, পনেরো ষোলো দিন।
আচ্ছা, এই এই পাশের টোটোটি নিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, এ- এখানে দেখছি নাম্বার প্লেট হয়ে গেছে, নাম্বার প্লেট কোথা থেকে পেলেন, কিভাবে পেলেন?
নাম্বার প্লেট লাগাইছে, চার পাঁচ দিন বাদেই লাগিয়ে দিয়েছে।
চার পাঁচ দিন পরে হয়ে গেছে?
হ্যাঁ।
শোরুমের পক্ষ থেকে লাগিয়েছে?
হ্যাঁ, শোরুমের পক্ষ থেকে লাগিয়েছে।
আচ্ছা, কেমন দিচ্ছে?
না, সার্ভিস মোটামুটি একশো।
আচ্ছা, একশো দিচ্ছে।
হ্যাঁ। না, সেটা ওদের ব্যাপার, ওরা যদি পারে, ও চালাতে পারে তাহলে ভালো। হ্যাঁ, নিতে বলবো, সব কিছু ভালো, ওকে আছে।
নমস্কার, আমি অভিষেক ঘোষ, সানাকা lithium battery cluster manager sales. আমাদের কোম্পানির ডিস্ট্রিবিউটর রাহিল ভাই রয়েছে এখানে, রাহিল এন্টারপ্রাইজ না? রাহিল এন্টারপ্রাইজ। উনি একটা অফার নিয়ে এসছে যে পুরনো ব্যাটারি দিয়ে যান আর নতুন সানাকা লিথিয়াম ব্যাটারি লাগান উইথ রেজিস্ট্রেশন ফ্রি। এটা ধামাকা অফার আজ থেকে শুরু করলেন।
এটা প্রচারও থাকবে, প্রচার করা হবে। আর ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের তরফ থেকে আমাদের অফিসিয়াল, মানে আমাদের সাথে কোলাবোরেশনও আছে, টাই আপও আছে। সেখান থেকে আপনি একদম কম সুদের হারে আর মানে ইএমআইটাও অনেক কম, আপনি এই ফেসিলিটিটা পাবেন সানাকা লিথিয়ামের ব্যাটারি লাগালে, যে রেজিস্ট্রেশন ফ্রি। আর পুরোনো খালি চারটে ব্যাটারি দিলেই আপনি নতুন সানাকা লিথিয়াম ব্যাটারি নিজের গাড়িতে লাগিয়ে একশো প্লাস মাইলেজ নিয়ে চলতে পারবেন। আর আমাদের ব্যাটারি চার হাজার সাইকেলের ব্যাটারি, পাঁচ বছরের ওয়ারেন্টি, চার হাজার সাইকেলের ব্যাটারি। অন্য কোনো কোম্পানি চার হাজার সাইকেলের ব্যাটারি এখন লঞ্চ করেনি, আর কারোর পাঁচ বছরের ওয়ারেন্টি নেই, একমাত্র সানাকা লিথিয়ামেরই আছে।
আমার নাম আব্দুল কাদির, আমি আমার ফার্মের নাম রাহিল এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনাদের এই শোরুমে কি কি অফার চলছে আপনাদের?
আমাদের শোরুমে এখন অফার চলছে। প্রথমত আমরা এখানে একটা আজকে ব্যাটারির লঞ্চিং নিয়ে এসেছি আমাদের এখানে, আমাদের শোরুমে, যেটা এর আগে কাস্টমাররা সাধারণত পেয়েছে লিথিয়াম ব্যাটারিতে তিন বছরের ওয়ারেন্টি। আমাদের সানাকা লিথিয়াম ব্যাটারি এখন মার্কেটে চলে এসেছে আমাদের দুর্দান্ত পারফরমেন্সের সাথে, যেটা কিনা আপনার আইওটি জিপিএসের সাথে থাকছে, যেটা পুরো পাঁচ বছরের ওয়ারেন্টি। এবং ওর সাথে মাইলেজ নিয়ে কাস্টমারদের কোনো ভাবতে হবে না, এখানে মাইলেজ অন্য অন্য ব্যাটারি থেকে অনেক বেশি মাইলেজ আছে ব্যাটারিতে আমাদের। আর আমাদের এই ব্যাটারিতে একটা আজকে আমরা অফার নিয়ে এসেছি, যে আমরা জানি যে বিগত দিনে কিছুদিন থেকে ই রিক্সা নিয়ে আমাদের পরিবহন মন্ত্রী তথা আমাদের মুখ্যমন্ত্রী আমাদের ই রিক্সা রেজিস্ট্রেশনের ব্যাপারে খুব জোর দিয়েছেন, যেটা আমাদেরকে রেজিস্ট্রেশন ছাড়া আমাদের ই রিক্সা চলবে না। সেটাকে মাথায় রেখে আমরা আজকে লিথিয়াম ব্যাটারি যারা লাগাবে মনে করছেন, যারা যাদের পুরনো ই রিক্সা রয়েছে, যারা মনে করছেন যে আমরা লিথিয়াম ব্যাটারি লাগাবো, কোন ব্যাটারি লাগাবো আপনারা ভেবে উঠতে পারছেন না, আপনারাকে বলবো আপনারা আসুন, আপনারা পুরনো ব্যাটারি আমাদের এখানে জমা করুন। এবং আমাদের ফাইন্যান্স পার্টনার রয়েছে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক, সেই ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকে আপনি ফাইন্যান্সের সুবিধা পেয়ে যাবেন। এবং ওই ব্যাংকে আপনি ফাইন্যান্সের মাধ্যমে ব্যাটারি নিলে, সানাকা লিথিয়াম ব্যাটারি লাগালে আমরা তার গাড়িতে রেজিস্ট্রেশনটা ডাব্লিউবি নাম্বার দিয়ে আমরা সেটা ফ্রিতে করে দেবো।
আচ্ছা, যে নাম্বার প্লেট সেটা নাম্বারটা
হ্যাঁ, যে নাম্বার প্লেটটা থাকছে সেটা আমরা ফ্রিতে করে দেবো কাস্টমারকে। কাস্টমারকে কোনো পে করতে হবে না, কাস্টমার পুরনো ব্যাটারি আমাদেরকে জমা দিবে এবং আমরা তার পরিবর্তে সানাকা লিথিয়াম ব্যাটারি লাগিয়ে দেবো, যার খুব ন্যূনতম ইএমআই থাকবে এবং তার সাথে আমরা তাকে রেজিস্ট্রেশনটা ফ্রিতে করিয়ে দেবো। সানাকা লিথিয়াম ব্যাটারি ডিস্ট্রিবিউটার পুরো উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের। আমাদের উত্তর দিনাজপুরের যে কোনো জায়গা থেকে আপনাদেরকে কালিয়াগঞ্জ, হেমতাবাদ, রায়গঞ্জ, রূপাহার, চাকুলিয়া, রসাখোয়া, দোমোহনা, আপনি যে কোনো জায়গা থেকে, ইসলামপুর, আপনি যে কোনো জায়গা থেকে ব্যাটারি নিলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার লোনের ব্যবস্থা এবং ব্যাটারি পাইয়ে দেওয়ার আমরা ব্যবস্থা করে দেবো আপনাকে।
বিগত দিনে যেসব কাস্টমাররা আমাদের কাছ থেকে ই রিক্সা কিনেছেন, তাদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো যে আপনারা আসুন এবং আপনার গাড়িটি রেজিস্ট্রেশন করান। আপনারা যারা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করাননি, আমি এর আগে সোশ্যাল মিডিয়াতেও বলেছিলাম আপনাদেরকে, অনেকে এসেছিলেন এবং অনেক ই রিক্সা এখনও বাকি আছে। আপনারা যারা রেজিস্ট্রেশন এখনও করাবেন মনে করছেন, আপনারা আসুন, আমরা সরকারি নির্ধারিত ফিস অনুযায়ী আপনাদেরকে রেজিস্ট্রেশন করিয়ে দেবো। এবং আপনারা যে কোনো জায়গা থেকে যখনই গাড়ি কিনবেন তখন আপনারা এই জিনিসটা লক্ষ্য রাখবেন যে সেটা সরকারি স্বীকৃত শোরুম কি না। আপনারা যেখান থেকে গাড়ি কিনুন, আপনারা সরকারি স্বীকৃত শোরুম থেকে গাড়ি কিনুন এবং আপনারা উইথ রেজিস্ট্রেশন এবং ইন্স্যুরেন্সের সাথে গাড়ি চালান আপনারা।